করে সব কিছু দেওয়া হবে। এখন সবাই একটু ওয়েট করেন। আমরা এখন এই সৌদি আরবের সেই বিখ্যাত খাবার এটা এখন আমরা খাবো। সবাই শেষ পর্যন্ত থাকেন আমাদের সাথে। যারা যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। এই যে রুসাসু দেওয়া হচ্ছে এখন, এটা সস হচ্ছে, সরি আমি নাম জানি না, সস, এটা আরবিয়ান সস।
সস সস
আপনারা হয়তো বলতে পারেন যে অন্য কিছু না। এই যে এই মালটা 10 রিয়াল নিয়েছে এটার দাম। আসলে জিনিসটা আপনাদের ভাষায় কি বলে জানি না, কিন্তু এখানকার ভাষায় কি বলে এটা,
অংশু
সরি আমি নামটা বুঝতে পারছি, অংশ না কি বলে আমি নাম,
জুসিংকা নাকি একটা মনে থাকে না।
তো যাই হোক জুসিঙ্কা, যাই হোক
খেতে সুস্বাদু প্রচুর।
খেতে নাকি প্রচুর সুস্বাদু। আমি কোনোদিনও খাইনি এটা, আজকে কিনে আনছি, দেখা যাক খেয়ে দেখি কি এরকম লাগে।
আমাদের বাংলাদেশে ভাই ভাষায় এটা কি বলে? বাংলাদেশ
তো যারা বাংলাদেশে আছেন তারা অবশ্যই আমাদেরকে জানাবেন যে বাংলাদেশের ভাষায় এগুলোতে কি বলে।
এই এই খাও এই ভাষা।
ওই আমরা তো এখন আছি আরবি, এখন ভারত, ভারত ভাষায় কি বলে সেটাও জানি না।
ভারত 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 ভাষায় কি বলে এটাকে?
এটা সৌদি আরবে অংচুংফুং বলে এটাকে। তো দেখ, এ তো অনেক হয়েছে, বাহ সুন্দর।
মরিয়া বাহা।
এটা খেতে দেখা যাক কিরকম লাগে, খেয়ে স্বাদ পরীক্ষা করে আপনাদেরকে রিভিউ দেবো। এই যে দেখেন মোটা মোটা দানা, ভাতের মতো দেখতে, এটা কিন্তু ভাত না। এই যে অংসুংফুং বাংলায়, সৌদি আরবে বলে আর কি, বাংলাদেশে কি বলে জানি না। খাওয়া হচ্ছে, দেখা যাক।
এত সস্তা।
সেই স্বাদ, এত স্বাদ কে আসলে দাম একটু বেশি নিল।
তো আসলে ভাইটার কথা সঠিক।
ভাইয়ের কথাটা সঠিক আছে যে আসলে এটার স্বাদ কিন্তু অনেক বেশি। তো যারা খান নাই তারা অবশ্যই এটা একবার সৌদি আরব থেকে কিনে খাবেন। তো এটা আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত দিচ্ছি, আগামীকাল আবার ভিডিও দেওয়া হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।